প্রিয় দর্শক, Green Bangla travel চ্যানেলে আপনাদের স্বাগতম। পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে প্রতিরক্ষা চুক্তির পর দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে হয়েছে বেশ পরিবর্তন। এরপর বাংলাদেশকে একই প্রস্তাব দিয়েছে পাকিস্তান। এতে প্রতিবেশী দেশ ভারত ইতিমধ্যে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। এ বিষয়ে তাদের গণমাধ্যমগুলো আলোচনায় এখন বেশ তুঙ্গে। পাকিস্তান পারমাণবিক শক্তিধর দেশ। বাংলাদেশের সাথে পাকিস্তানের পারমাণবিক চুক্তি হলে ভারত দুই দিক থেকে চাপের মুখে পড়বে। পশ্চিমে পাকিস্তান, পূর্বে বাংলাদেশ, আর এর উত্তরে রয়েছে চীন। এরই মধ্যে বাংলাদেশ ও পাকিস্তানের সেনা কর্মকর্তাদের মধ্যে এই চুক্তি আলোচনা অনেক দূর এগিয়েছে। আগামী মাসে এই চুক্তি স্বাক্ষর হতে পারে। এই চুক্তির বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর গতকাল সাংবাদিক সম্মেলনে বলেন, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার এই চুক্তিকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে ভারত। এটি শুধু ভারতের জন্য নয়, গোটা অঞ্চলের নিরাপত্তার জন্য এক উদ্বেগজনক বিষয়। ভারতের আশঙ্কা, বাংলাদেশ যদি পাকিস্তানের সামরিক ছাতার নিচে যায় তবে ভারতের পূর্ব সীমান্ত ভয়াবহ জটিল হয়ে উঠবে। ভারত অনেকটা কানঠাসা হয়ে পড়বে। বিশেষ করে উত্তর পূর্বাঞ্চল, আসাম, মেঘালয় ও ত্রিপুরা সবচেয়ে বেশি কৌশলগত চাপে পড়বে। পারমাণবিক এই চুক্তির ফলে বাংলাদেশ শুধু সামরিক সহযোগিতা পাবে না, বরং বাংলাদেশ পাকিস্তানের পারমাণবিক ছাতার নিচে চলে আসবে। অর্থাৎ ভারত বা অন্য কোনো দেশ যদি বাংলাদেশের উপর হামলা চালায়, তাহলে পাকিস্তানের সেনাবাহিনী বাংলাদেশের হয়ে সেই যুদ্ধে সরাসরি জড়িত বাধ্য হতে বাধ্য থাকবে। ভারতের সাবেক কূটনৈতিক রাজীব ভরদ্বাজ এক সাক্ষাৎকারে বলেন, এটি শুধু প্রতিরক্ষা চুক্তি নয়, দক্ষিণ এশিয়ার নতুন অক্ষ গঠনের দিঙ্গে। অর্থাৎ বাংলাদেশ যদি পাকিস্তানের ও সৌদি আরবের সাথে ঘনিষ্ঠ হয়, তাহলে ভারতের পূর্ব সীমান্ত নিরাপত্তা সম্পূর্ণ ভেঙে পড়বে। দক্ষিণ এশিয়ার ভারতের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হচ্ছে পাকিস্তান, যে কারণে বাংলাদেশকে উভয় দেশ পাশে চায়। বাংলাদেশের পঁচাত্তর ভাগ মানুষই মুসলিম, তাই ভারতকে শত্রু রাষ্ট্র হিসাবে বিবেচনা করে বাংলাদেশের বেশিরভাগ মানুষ।
পাকিস্তান চায় বাংলাদেশ শক্তিশালী রাষ্ট্র হিসাবে গড়ে উঠুক, কারণ বাংলাদেশের সামরিক দিক থেকে শক্তিশালী হলে ভারত চাপে থাকবে, যে কারণে বাংলাদেশকে সামরিক সমরাস্ত্র দিতে আগ্রহী পাকিস্তান সেনাবাহিনী। অতীতে বহুবার এ প্রস্তাব দিয়েছে পাকিস্তান, কিন্তু ভারতের দালাল শেখ হাসিনা সরকার তা গ্রহণ করেনি। এবার নতুন সরকার ক্ষমতা আসার পর পাকিস্তানের সাথে সামরিক সম্পর্ক বৃদ্ধি করতে চলছে। ভিডিওটি শেয়ার, লাইক করার জন্য আপনাদের অনুরোধ থাকলো। ধন্যবাদ।